এখানে আপনি পিওর সিল্কও দেখবেন, কোয়ালিটি একদম এ ওয়ান কোয়ালিটিতে থাকবে। সেমি কাতান সিল্ক
এর দাম নিশ্চয় দেড় হাজার।
ছশো থেকে সাড়ে ছশো কোয়ালিটির বেনারসি পাবেন এবং আমি বলবো চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। জাস্ট দেখুন যেমন থাকবে কোয়ালিটি একদম, এগুলো পুরো বেনারসের প্রোডাক্ট দেখাই। দুশো আশি টাকার শাড়ি, জাস্ট কোয়ালিটি আমি বলবো একদম সেরা কোয়ালিটি দেবো, ঠিক আছে? দুশো আশিতে শাড়ি অনেকেই দিতে পারেন ভিডিও প্রমোট করার জন্য, বাট শুধু কোয়ালিটি চেক করে নেবেন, ঠিক আছে?
আরও এক্সক্লুসিভ কালেকশন দেখার জন্য ভিডিওটা দেখতে থাকুন। Let's see.
নমস্কার দিদি, কেমন আছো?
হ্যাঁ নমস্কার, ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি ভীষণ ভালো আছি।
বেশ।
তো আমি আজকে চলে এলাম তোমার শপে।
হুম,
শপটার নাম আর অ্যাড্রেসটা আগে বলে দাও।
শপের নাম হচ্ছে Bongo collections, Duttapukur railway ticket counter থেকে thirty to forty seconds walking distance, Duttapukur post অফিসের জাস্ট অপোজিটে। মানে কোনো রকম টোটো অটো কিচ্ছু প্রয়োজন নেই, একদম ওয়াকিং ডিস্টেন্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আজকে আমার দর্শক বন্ধুদের তুমি কি কি কালেকশন দেখাবে?
কালেকশন তো আমি সব রকম দেখাবো, দুশো আশি থেকে শাড়ি দেখাবো। আর কেউ যদি মনে করেন যে হোলসেলে কোনো শাড়ি মানে বিজনেস করতে চান তাহলেও যোগাযোগ করতে পারে। ওকে, ওখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করতে পারে।
এখন তো বিয়ের সিজন চলছে, তো বিয়ের জন্য এই যে শাড়িগুলো দুশো আশি টাকা দিয়ে মানে যে শাড়িগুলো আছে আমি একটু দেখবো।
হুম, হ্যাঁ হ্যাঁ দেখাই, আমি দেখাই দুশো আশি টাকার শাড়ি, জাস্ট কোয়ালিটি আমি বলবো একদম সেরা কোয়ালিটি দেবো, ঠিক আছে? দুশো আশিতে শাড়ি অনেকেই দিতে পারেন ভিডিও প্রমোট করার জন্য, বাট শুধু কোয়ালিটি চেক করে নেবেন, ঠিক আছে? এই থাকছে দুশো আশির শাড়ি, মানে তত্ত্বে নিশ্চিন্তে দিতে পারেন, গিফট পারপাসও অনায়াসেই চলবে এগুলো, আর নিজেদের জন্য মানে ব্যবহারের জন্য খুবই খুবই ভালো শাড়ি, ঠিক আছে? একটা ট্র্যাডিশনাল দেখাই, এটা একদম অথেন্টিক ফুলিয়ার sari, totally hand weaving, just see, একদম প্রিমিয়াম তাসার মাটকা আছে, দুর্ধর্ষ পিস,
ওয়াও, কালারটা জাস্ট পুরো মানে একদম গ্লেজি।
টু গুড, ভীষণ ভীষণ সুন্দর তাসার মাটকা
কারণ
থাকছে। মাসলিন অর্গানজা, এতদিন মাসলিন জামদানিতে দেখেছেন, এটা দেখুন মাসলিন অর্গানজা, জাস্ট দুর্ধর্ষ। ওকে, প্রতিটা শাড়ির কালার আছে
এই শাড়িটা কিন্তু বউ মানে যে বউ ভাতের আগে সকালের দিন ভাত কাপড়ের সময় কিন্তু এই শাড়িটা একদম দারুণ যাবে।
একদম, মানে দিনের বেলা অকেশনের জন্য কিন্তু, দিনের বেলা যে কোনো ইভেন্টের জন্য দুর্ধর্ষ দুর্ধর্ষ পিস।
হ্যাঁ,
দেখুন এখানে আপনি এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির মাশরু বেনারসি দেখছেন, মানে অসাধারণ কাজ, নিখুঁত কাজ অ্যান্ড মিনাকারি। ওকে, আমি বলবো মানে ভিডিওতে যেহেতু প্রাইস বলা যায় না, আমি বলতে পারছি না, বাট আপনি শুধু একটুখানি এনকোয়ারি করে দেখে নেবেন যে শাড়িটার কি প্রাইসে আমি দিচ্ছি এবং অনলাইন বা অফলাইনে কি প্রাইস থাকছে। দেখুন এই থাকছে শাড়ির লুকটা, অসাধারণ অসাধারণ।
শাড়ি তো কালেকশন খুব সুন্দর। তুমি বলো যে এখানকার স্টার্টিং প্রাইস তো তুমি বললে দুশো আশি, যেটা আমি আমায় বলেছো তুমি তত্ত্বে যাওয়ার জন্য খুবই সুন্দর, বাট এই ডিজাইনার যে শাড়িগুলো আমি দেখতে পাচ্ছি এখানে দারুণ, তুমি স্টাইলিশ শাড়ি, সেখানে প্রাইস স্টার্টিং কত?
হ্যাঁ একদম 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 মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশো থেকে পেয়ে যাবেন।
মানে পাঁচশো সাড়ে পাঁচশো থেকে পেয়ে যাবো।
একদম একদম হুম
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি দারুণ দারুণ কালেকশান আছে বঙ্গ কালেকশানে। তো দেরি না করে ঝটপট শপটা ভিজিট করুন এবং যান যদি কেউ বিজনেস করতে চাইছেন। তো এখান থেকে সুন্দর সুন্দর কালেকশান নিয়ে আমি বলবো আপনারা বিজনেস শুরু করতেই পারেন, এবং এখানে তো রিটেল শপও আছে, আপনারা চাইলে একটা দুটো শাড়িও নিতে পারেন। তো আমি যখন ওখানে ভিডিও শ্যুট করতে গেছি তখন দেখি ওখানে কাস্টমার ভিজিট অলরেডি চলছে। তো একটু কাস্টমারের সাথে আমরা কথা বলে নিই, চলুন দেখি কি বলে কাস্টমার।
দিচ্ছি।
হ্যালো, <laughs> আপনার কি এখানে ফার্স্ট টাইম শপিং করতে এসেছেন বঙ্গ কালেকশনে?
না না, এর আগেও এসেছি।
এর আগেও এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখানকার কালেকশন গুলো কেমন একটু যদি বলেন?
না না, খুব ভালো, খুব ভালো বলেই তো আবার আসলাম।
আচ্ছা আচ্ছা, মানে পুরো স্যাটিসফ্যাকশন তাই না?
একদম একদম
হ্যাঁ
মানে প্রাইস এবং শাড়ি কোয়ালিটি একদম দারুণ।
একদম ভালো।
আচ্ছা, আপনারা এখান থেকে এসে আজকে কোন শাড়িটা নিয়েছেন যদি একটু দেখাতেন?
দাও আমি হেল্প করি।
বাহ, খুব সুন্দর একটা কালেকশন তো, আপনার চয়েস আছে, ঠিক আছে, দারুণ। তো দিদি, আমার দর্শক বন্ধু যারা ভিউয়ার্স মানে ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
না না, এটাই বলতে চাইছি যে এখানে খুব ভালো কালেকশন আছে কম দামের মধ্যে, মানে যেমন চাই, মানে সবাই চাইবে বন্ধুরা, তাই তেমনই পেয়ে যাবে এখানে।
আচ্ছা আচ্ছা, বাহ, thank you.
Thank you.
তো আপনারা নিজেরাই শুনলেন যে কাস্টমারের রিভিউটা এখানে কত সুন্দর ছিল। অ্যাকচুয়ালি উনি ওই শাড়িটা কিনেছেন এখান থেকে, উনি আরও অনেক শাড়িও নিয়ে গেছেন। তো চলুন আমরা আরও কিছু বুটিক স্টাইলের শাড়ি এবং বেনারসি কিছু সুন্দর সুন্দর কালেকশান, ইউনিক এক্সক্লুসিভ ডিজাইন, কিছু প্রিমিয়াম শাড়ি আমরা এখন দেখে নিই, যেগুলো অফিসের জন্য একদম কমফোর্টেবল।
আচ্ছা, যারা মানে একটু বুটিক স্টাইলের শাড়ি পছন্দ করেন, জাস্ট দেখুন পুরো হাতে অ্যাপ্লিকের কাজ করে এরকম এরকম এক্সক্লুসিভ কালেকশন মোটামুটি বঙ্গ কালেকশন সবই পাবেন, ঠিক আছে? আপনি জাস্ট একবার ভিজিট করুন, যাদের পক্ষে আসা সম্ভব অবশ্যই একবার ভিজিট করুন। জাস্ট সি ব্ল্যাক আর তার সঙ্গে যদি এরকম একটা অ্যাপ্লিক ওয়ার্ক গামছা থাকে,
একদম ইউনিক ডিজাইন,
জাস্ট সি সব রকম কোয়ালিটির বেনারসি পাবেন এবং আমি বলবো চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। জাস্ট দেখুন যেমন থাকবে কোয়ালিটি একদম, এগুলো পুরো বেনারসের প্রোডাক্ট, এগুলো কোনো মানে আপনারা যারা জানেন তারা জানেন যে গুজরাটের প্রোডাক্ট যেগুলো হয় সেগুলো কিন্তু অতটা কোয়ালিটি ভালো হয় না। বেনারসের প্রোডাক্ট এগুলো ভীষণ ভীষণ প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। ওকে, এই থাকছে ব্লাউজ পিস, আর অসাধারণ টেক্সচারটা জাস্ট দুর্ধর্ষ, ঠিক আছে? এই থাকছে ব্লাউজ পিসটা, তো দুর্ধর্ষ পিস, একদম রিজনেবল প্রাইসে পাবেন, এটুকু বলবো।
খুব সফট আছে।
এই থাকছে
এইগুলোর শাড়ির নাম কি?
কাতান সিল্ক আছে, সেমি কাতান সিল্ক,
এর দাম নিশ্চয় দেড় হাজার,
ছশো থেকে সাড়ে ছশো, ঠিক আছে,
মানে এগুলো ছশো থেকে স্টার্টিং।
একদম।
আমার মনে হয় না যে এরকম প্রিমিয়াম সেগমেন্ট আর অন্য কোথাও পাবেন এই দামে। তো ঝটফট বঙ্গ কালেকশানসটা ভিজিট করে নিন।
দেখুন স্বর্ণচুরি, সেমি স্বর্ণচুরি,
বাহ, এটা একদম দেখার মতো শাড়ি, কি বলবো। এটার প্রাইস কিরকম আছে?
ডুয়েল টোনে, ডুয়েল টোন, ওই সাড়ে সাতশো আটশো এরকমই।
মানে এই শাড়ি এরকম সাড়ে ছশো টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস আছে। স্মার্ট লুকিং একটা শাড়ি, জাস্ট সি, মাসলিন অর্গানজা, ওহ মানে দুর্ধর্ষ সুন্দর।
বাহ, কাজগুলো কি নিখুঁত ওয়ার্ক।
এবারে চলুন বঙ্গ কালেকশানের কিছু আমরা এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি ওয়্যার দেখে নিই। ওকে, চলুন তাহলে।
এখন দেখছেন আপনারা ফেন্ডি, জাস্ট সি, অসাধারণ সুন্দর সুন্দর কালার আছে, কালার প্রচুর আছে, আপনি যে কালার চাইবেন পাবেন।
ওয়াও,
জাস্ট আমি একটু ভিডিওর জন্য কয়েক পিস দেখাচ্ছি। ওকে, এই দেখুন ফেন্ডি, ঠিক আছে। এবার দেখাই বাপ্তা, জাস্ট দেখুন, মানে আমি বলবো অবাক হবেন প্রাইসে এবং কোয়ালিটি একদম টপ মোস্ট কোয়ালিটিতে থাকবে, বেস্ট কোয়ালিটিতে থাকবে, বেস্ট প্রাইসে থাকবে। জাস্ট সি কতটা সফট, কতটা বডি হাগিং শাড়িটা দেখুন, দেখুন প্রতিটা শাড়ির কালার অপশন পেয়ে যাবেন। ওকে,
আচ্ছা এই শাড়িটার নাম কি দিদি?
জিমিচু ভীষণ ট্রেন্ডিং শাড়ি, ভীষণ ট্রেন্ডিং, একদম প্রিমিয়াম জিমিচু।
আচ্ছা আচ্ছা,
ওকে, একদম প্রিমিয়াম। জাস্ট সি ব্ল্যাকটা, মানে ব্ল্যাক তো ইমোশন আমাদের সকলের কাছে, জাস্ট সি অসাধারণ।
হ্যাঁ সত্যিই তাই।
এত এত কালেকশান তো একটা ভিডিওর মাধ্যমে দেখানো পসিবল হয় না, তো একটা ভিডিওতে যতটুকু দেখানো সম্ভব দেখিয়ে দিয়েছি। এখন আপনারা শপটা ভিজিট করুন, দারুণ দারুণ কালেকশান আরও ওখানে আছে যেগুলো আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে পারিনি। তো আমি আরও আরও অনেক কালেকশান নেক্সট ভিডিওতে অবশ্যই আমি আপনাদের জন্য নিয়ে আসবো। তার আগে আপনাদেরকে বঙ্গ কালেকশানটা ভিজিট করতে হবে।
আর যদি যেতে ওখানে কোনো প্রবলেম হয় আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন। এবং শপটা তো দিদি ফার্স্টেই বলে দিয়েছে অ্যাড্রেসটা কোথায় আছে। তো এত সুন্দর সুন্দর কালেকশান পাওয়ার জন্য আপনাকে বঙ্গ কালেকশানে যেতেই হবে, আমি বারবার বলছি। আর সুন্দর সুন্দর কালেকশান দেখার জন্য the Krishna's ট্রেন্ডের সাথে আপনাদেরকে থাকতে হবে।
এত সুন্দর সুন্দর কালেকশন তো তুমি আমায় দেখিয়ে দিয়েছো, মানে চোখ জোড়ানো কালেকশন, পুরো বিয়ের কম্বো প্যাকেজ, মানে গায়ে হলুদ থেকে শুরু করে কনের মানে আত্মীয় স্বজন, বাবা মা, কাকিমা, জেঠিমা, সরি সরি এখানে শুধু লেডিস কালেকশন থাকে, তো তার বান্ধবীর থেকে শুরু করে সমস্ত বিয়ে শেষ হবে সেই পর্যন্ত শাড়ি সব এখানে আছে।
হ্যাঁ একদম। হুম, বাবা নয় সবাই শুধু, হ্যাঁ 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 একদম সবাই, একদম একদম একদম।
আহ তো যদি কেউ এখানে আসে, সো একটা শাড়ি তার পছন্দ হয়ে গেছে কিন্তু তার টাকাই হচ্ছে না, বাজেটটা নেই, সেই ক্ষেত্রে সে কি করতে পারে?
হুম, হ্যাঁ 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 সে হ্যাঁ সেক্ষেত্রেও আহ, সমাধান আছে বঙ্গ কালেকশনসে। আপনার যেটা পছন্দ হলো যে কোনো শাড়ি, সেটা আহ, আপনি মোটামুটি থার্টি পার্সেন্ট পেমেন্ট করে বুকিং করে রাখলেন, forty five days within forty five days এর মধ্যে সেটা ফুল পেমেন্ট করে আপনি নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার পছন্দের শাড়িটা আমার কাছে বুকিং থাকলো, মানে সেল হয়ে গেল না, পরে পরে আফসোসেরও জায়গা থাকলো না, এবং আপনার আহ, মোটামুটি একটু টাইমও পেয়ে গেলেন। এই সমাধানটা তো আছেই।
মানে সে বুকিং করে রাখলে তার ভ্যালিডিটি পঁয়তাল্লিশ দিন থাকছে, পঁয়তাল্লিশ দিনের যে কোনো দিন এসেও নিয়ে যেতে পারেন উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ দিন থাকছে, এসে নিয়ে নিতে পারে। হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আচ্ছা আচ্ছা। আর যদি কেউ মনে করে এখান থেকে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে বিজনেস শুরু করবে,
হ্যাঁ আছে, এখানে আমার অনেকেই আহ, করেন বঙ্গ কালেকশন থেকে শাড়ি নিয়ে বিজনেস, সেক্ষেত্রে হোলসেল প্রাইসে শাড়ি সেল হবে এবং সেই প্রাইসটা তো অবশ্যই আলাদা, ঠিক আছে,
মানে অ্যাকচুয়ালি এই বঙ্গ কালেকশনে এলে রিটেল প্লাস হোলসেল দুটোই মানুষ পেয়ে যাবে।
হোলসেল হয়ে যাবে একদম একদম। হুম হুম হুম।
ওয়াও,
তো একটা ভিডিওতে তো এত শাড়ি দেখানো সম্ভব নয়, এত টাইপের শাড়ি দেখানো সম্ভব নয়। অবশ্যই সব ভিজিট করুন আর চ্যানেলটা ফলো করে রাখুন, তাহলে আহ, সব রকম ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে।
ওকে, thank you দিদি।
হুম হুম, thank you.